যাদুকাটা নদী সংরক্ষণ ও সুরক্ষায় মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে তাহিরপুর উপজেলার যে সম্মেলন কক্ষ, সেই সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উপজেলা প্রশাসনের আয়োজনে এই সভায় উপস্থিত ছিলেন তাহিরপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবুল হোসেন, তাহিরপুর উপজেলার সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান কামরুজ্জামান কামরুল সহ অন্যান্য বিভিন্ন সংগঠনের যে পরিবেশবাদী আন্দোলনের যে নেতাকর্মীরা ছিলেন তারা উপস্থিত ছিলেন। তারা বলেছেন যে যাদুকাটা নদীতে যে অবৈধভাবে ড্রেজার মেশিন চালিয়ে বালু পাথর বালু উত্তোলন করা হয় সেটি বন্ধ করতে হবে এবং এই অবৈধভাবে ড্রেজার মেশিন চালানোর ফলে যে নদী তীরবর্তী এলাকার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এই বিষয়টি এই আলোচনা সভায় উঠে এসেছে।
আমার আমার কাছে রিকোয়েস্ট করো। তাহলে আমাদের কিন্তু যে আমাদের উপজেলা প্রশাসন যেমন ইউএনও মধ্যে আছেন, আমরা প্রতিনিয়ত আমরা অভিযান করতেছি, আমাদের অভিযান কমতি নেই, প্রত্যেকটা অভিযানে আমরা সফল হয়েছি। কিন্তু ওই ঘুরে একটা যে আইনের আইনের প্রয়োগটা কিন্তু একদম শর্ট সাজা, যেমন আমরা তাকে ধরে পাঠাই সে আইসা পড়ে, মানে ভালো ব্যবস্থা আইনটা একদম দুর্বল, এটা ওয়াই ফিফটি হচ্ছে আরো দুর্বল। তাহলে আমাদের বর্তমান আসতে হবে এই যে নদীটাকে রক্ষা করতে গেলে আমাদের বিভিন্ন পর্যায় থেকে আগে আইনের আইনটাকে আমাদের আর একটু ইয়া করতে হবে, আইনের যে সাজার মেয়াদটা বাড়াতে হবে, আইনের যে ওই আইনটা হলো জামিনযোগ্য, এটা করতে হবে জামিন অযোগ্য।
রেডি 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 স্টার্ট দিয়ে রাখো। আর দৌড়ে যাবো। সফটওয়্যার করতেছি ভাই, দেখাইতে পারছি
তাহলে অনেক ক্ষেত্রেই দেখা যাবে যে অনেক আসামি যখন সে দীর্ঘমেয়াদী সাজা খাটবে তখন সে আর সহজে বেরিয়ে আসতে পারবে না, পার কাটানো যাবে।
ওনাদের সাথে আলাদাভাবে বসবেন। এই আমাদের পরিবেশ কর্মী যারা আছেন ওনাদেরকে আমি রিকোয়েস্ট করব এই গ্রামগুলোতে নিয়মিত ভিজিটে যাবেন, ওনাদেরকে বলবেন। আমাদের কাছে কেউ এসে অভিযোগ দেয় না যে আমার জমি অন্যরা জোর করে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, কেউ এসে বলছে না যে আমার রেকর্ড নিয়ে জমি যাচ্ছে। এবং মজার একটি তথ্য পেয়েছি কি, নদীতে যাওয়ার পরে স্যার এটা আমার জমি নিয়ে গেছে, কি আপনার জমি সার্ভে সাহেব দেখেন তো সাইন করে দেখি যে আমার খাস জমি, সরকারের খাস জমি, কিন্তু উনি ওই জমির মালিক, ঠিক আছে।
নদী। জি, মালিক।
এরকম অনেক মালিক বনে গিয়েছে জাদুকাটার মধ্যে, এগুলো প্রতিহত করতে হবে। এগুলোকে আপনারা যারা আছেন সচেতন মানুষ, রাজনীতিবিদ এবং জাদুকাটার সাথে যাদের জীবন জীবিকা জড়িত, সকলে মিলে যদি এটা না করেন, আমাদের প্রশাসনের একার পক্ষে এগুলো আসলে বাস্তবায়ন করা অত্যন্ত কষ্টদায়ক এবং কঠিন।
পরিবেশবাদী বিভিন্ন সংগঠনের নেতাকর্মীদের দাবি, দ্রুত যারা অবৈধভাবে ড্রেজার মেশিন চালিয়ে বালু পাথর, বিশেষ করে বালু উত্তোলন করে যাদুকাটা নদী থেকে, তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে এবং এই ড্রেজার মেশিন বন্ধে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করবেন প্রশাসন, এমনটি প্রত্যাশা যারা এখানে আলোচনা সভায় অংশগ্রহণ করেছেন। Saidur Rahman Asad, D B C news, Sunamganj.